বিজলি জুয়েলার্সে কেনাকাটা করে কেমন লাগলো?
দারুণ লেগেছে।
রূপোর কালেকশনগুলো কেমন?
খুবই সুন্দর।
আর কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা নৈছনপুর থেকে এসেছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি আজকে বিজলি জুয়েলার্সে। কিছু শাঁখা পলা এবং নোয়ার কালেকশন দেখাবো, কিন্তু সবই কালেকশনগুলো হবে বিশুদ্ধ রূপোর। তোমরা অনেকেই সোনার শাঁখা পলা ভাইরাল কালেকশনগুলো দেখে নিয়েছো। চলো সুন্দর সুন্দর রূপোর ভাইরাল কালেকশন দেখা যাক শাঁখা এবং পলার। এক এক করে দিদিরা দেখাবে এবং দামগুলো বলবে, খুবই বাজেট ফ্রেন্ডলি। চলো এক এক করে আমরা দেখতে শুরু করি। যে কি দেখাচ্ছ,
আজকে দেখাচ্ছি ভাইরাল কিছু রূপোর শাঁখা পলার কালেকশন।
দাম কত থেকে শুরু হচ্ছে?
1400 থেকে 3500 পর্যন্ত দাম। এটা দেখুন রূপোর কালেকশন, পুরোটাই রূপো আছে। এর দাম পড়বে 1400 টাকা। এই রূপোর পলাটার দাম পড়বে 1600 টাকা। এই একটা দেখুন মেরুন কালারের পলার কালেকশন, এর দাম পড়বে 1400 টাকা। সুন্দর ব্রেসলেট পলা, এর দাম পড়বে 2400 টাকা। নোয়া, এর দাম পড়বে 1400 টাকা। এই একটা দেখুন পাতা ডিজাইনের কাটা নোয়া, এর প্রাইস পড়বে 2500 টাকা। এই একটা দেখুন সুন্দর ডিজাইনের নোয়া, এর দাম পড়বে 1600 টাকা। আপনারা চাইলে এটাকে জোড়াও কিনে অর্ডার দিতে পারেন। এই একটা দেখুন সুন্দর ডিজাইনের কাটা পলা, এর প্রাইস পড়বে 1400 টাকা। এই একটা দেখুন একদম নতুন পলার ডিজাইন, এর প্রাইস পড়বে 2500 টাকা। এই একটা পলা দেখুন ব্ল্যাক কালারের, এর প্রাইস পড়বে 2400 টাকা। তাঁতের ওপর শাঁখার উপর কালেকশন, এর প্রাইস পড়বে 3000 টাকা। তাঁতের ওপর পলার কালেকশন, এর প্রাইস পড়বে 2000 টাকা। আমাদের বিজলি জুয়েলার্সে আপনার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আপনি কি নিলেন?
আমি রূপোর নেপুর নিয়েছি।
আমাদের কালেকশন কেমন?
খুবই ভালো।
ধন্যবাদ।
নমস্কার।
এছাড়াও এখানে পেয়ে যাবেন রূপোর নিত্য নতুন ডিজাইনের যে কোনো ধরনের গয়না, সোনা হোক, রূপো হোক, হিরে হোক, সমস্ত গয়নার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিজলি জুয়েলার্স। ঠিকানা অনন্তপুর, পূর্ব মেদিনীপুর, অনন্তপুর গার্লস হাই স্কুলের ঠিক বিপরীতে। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন নতুন বিজলি জুয়েলার্সের ভিডিও নিয়ে। সেই ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।